উত্তরাঞ্চলের বিখ্যাত খাবার আলু ঘাটি, যেটা আমি প্রথমবার ট্রাই করছি, এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আলু ঘাটিটা বেসিক্যালি করা হচ্ছে গরুর মাংস দিয়ে। তো গরুর মাংস আমি এখানে মাখিয়ে নিচ্ছি। গরুর মাংসের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া সব কিছু দিয়ে তেল দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নিব। আমি এটা হাতে মেখে বসিয়ে দিব আর কি চুলায়। তো এখানে আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছিলাম। এটা একটু হচ্ছে চর্বি চর্বিওয়ালা মাংস, হাড়ওয়ালা মাংস দিয়ে করলে খেতে I guess বেশি মজা হয়, এই জন্য আমি একটু ওই টাইপ মাংসই নেওয়া ট্রাই করছি। তো সব কিছু ভালো করে মাখিয়ে নিছি, ওটা চুলায় বসায় দিছি, চুলা দিয়ে সুন্দর করে রান্না করা হবে। এপাশে আমি আলু নিছি, যেটা ছোট আলু, যে দেশি আলুগুলো, এগুলোকে সেদ্ধ করে নিছি। এরপর ভালো করে ম্যাশ করে নেবো। ভালো করে বলতে হচ্ছে যেরকম একটু দানা দানা থাকবে এই টাইপ করে। তো মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিছি। প্রথমে মাংসটা দিয়ে মাংস থেকে যে পানিটা ছাড়ছে সেই পানিটা দিয়ে মাংসকে কষিয়ে নিছি। তারপর ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে মাংসটাকে ভালো করে সেদ্ধ করে নিছি। তো পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে এরপর এই যে একদম ঝোল টেনে নিব, একদম হচ্ছে এরকম মাখা মাখা হবে, মানে তেল উঠে আসবে এরকম করে রান্না করে নিতে হবে। মানে এটাকে কিন্তু আপনি ঝোলওয়ালা মাংস রাখতে পারবেন না, একদম কষানো যেরকম হয় ওরকম করে নিতে হবে। এরপর আমি মাংসটাকে আলাদা রেখে এরপর হচ্ছে হাঁড়িতে দিয়ে দিলাম তেজপাতা, দেন এলাচ, এটার সাথে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। সাথেই হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে রান্নাতে চেষ্টা করবেন শুরুতেই কাঁচামরিচটা দেওয়ার, ফ্লেভারটা সুন্দর আসে। মানে এটাই হয়তো প্রসেস, আমি যতটুকু জানি আর কি। এরপর এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, তারপর একটু ভেজে নিলাম। তারপরে এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা সব কিছু দিয়ে ভালো করে তেলটাকে তেলের মধ্যে ভেজে নিলাম মশলাটা। তারপর একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। মশলাটাকে ভালো করে কষানোর পরে এই যে ম্যাশ করে রাখা আলুটা এখানে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নিব, কষায় নিব। মানে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে আমি প্রায় দশ মিনিটের মতো সময় নিয়ে এরকম পানি দেওয়ার আগ পর্যন্ত হচ্ছে কষায় নিছি। এরপর এখানে সামান্য একটু পানি দিয়ে নিলাম। এখন আমি আরেকবার কষায় নিব সুন্দর করে। রান্নাটা একটু বারবার কষিয়ে কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। এখানে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এরপর এই যে যখন এরকম তেল উঠে আসবে, একদম হচ্ছে কষানো কমপ্লিট হয়ে যাবে। এরপর এখানে যে রান্না করে রাখা মাংসটা ছিল সেই মাংসটাকে অ্যাড করে দিলাম। তো মাংসগুলোকে দিয়ে ভালো করে হচ্ছে আলুর সাথে মিক্স করে নিব। এরপর মানে পুরোটা রান্না করতে ভালো সময় লাগছে, এটাকেও আমি একদম আস্তে আস্তে হচ্ছে কষিয়ে নিচ্ছিলাম। মাংস আর আলু একসাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে তারপর আমি এখানে একবারে ঝোলের পানি দিলাম। এই খাবারটা অনেক বেশি ঘন হবে না, মানে ঠান্ডা হলে দেখা যায় অনেক বেশি ঘন হয়ে যাবে, তো সেইভাবে মানে পানিটা বুঝে শুনে দিলাম আর কি, একটু বেশি পরিমাণে দিলাম যাতে হচ্ছে খুব বেশি ঘন একদম না হয়ে যায়। তো এই যে ভালো করে উতরায় নিলাম। এরপর এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিছিলাম শেষে, আর একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিছিলাম। রান্না আমার কমপ্লিট। এরকম গরম থাকা অবস্থায় এরকম একটু পাতলা দেখাচ্ছে, বাট ঠান্ডা হওয়ার পর আরেকটু হচ্ছে ঘন হয়ে গেছে। এই যে আমার আলু ঘাটি একদম রেডি। মাশাআল্লাহ মজাই হয়েছিল, প্রথমবার হিসেবে খারাপ হয় নাই, খেতে ভালো। আমি যেহেতু একদম অথেন্টিকটা খাইনি, সবসময় শুনে আসছি, তাই ওই সেন্সেই বানানো হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching.